আসসালামু আলাইকুম। 2025 সালে যারা এসএসসি পরীক্ষা দিবে তাদের জন্য ইংরেজি প্রথম পত্র আর দ্বিতীয় পত্রের সাজেশন নিয়ে আমি হাজির হলাম তোমাদের মাঝে। আজকে আমি লিখিত অংশের সাজেশনগুলো দিব, গ্রামার অংশের সাজেশনের জন্য আজকের এই ভিডিওটি দেওয়া হচ্ছে না। এক নম্বর আমি দিব হচ্ছে তোমাদের প্যারাগ্রাফ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের জন্য। তোমার এক নম্বর হচ্ছে স্কুল লাইব্রেরি তোমরা পড়বে, দুই নম্বর হচ্ছে উইন্টার মর্নিং, তিন নম্বর হচ্ছে এ স্ট্রিট অ্যাক্সিডেন্ট সড়ক দুর্ঘটনা, চার নম্বর Tree Plantation, তারপর হচ্ছে পাঁচ নম্বর বুক ফেয়ার, ছয় নম্বর হচ্ছে স্ট্রিট হকার, সাত নম্বর হচ্ছে টি স্টল, আট নম্বর হচ্ছে ট্রাফিক জ্যাম, নয় নম্বর হচ্ছে ডিফরেস্টেশন, 11 নম্বর হচ্ছে এই স্কুল ম্যাগাজিন, 12 নম্বর হচ্ছে লোডশেডিং, 13 নম্বর হচ্ছে আওয়ার ন্যাশনাল ফ্ল্যাগ এবং 14 নম্বর হচ্ছে এই রিক্সা পুলার, একজন রিক্সা চালক। তার মানে এখানে যেটা বোঝানো হয়েছে সেটা হচ্ছে তোমার 2025 সালে যারা ঢাকা বোর্ড থেকে এসএসসি পরীক্ষা দিবে তাদের সাজেশনটা আমি দিচ্ছি, অন্য বোর্ডেরটা কিন্তু আমি দিচ্ছি না। তবে এটা সব বোর্ডের জন্যই কাজ করবে, শুধুমাত্র ঢাকা বোর্ডের একটা কথা মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে তোমার টি স্টল, যেটা টি স্টল কিন্তু 2024 সালে এসে গিয়েছে। সো টি স্টল কিন্তু তোমরা এবার পড়বে না ঢাকা বোর্ডে যারা 2025-এ দিবে। এবং এ ডে লেবার যেটা আছে, মানে এই টাইপের জিনিস, যেমন the life of a farmer এটা আসছিল, তার মানে এই টাইপের জিনিস যেটা আছে, যেমন ডে লেবার আছে আর ডে লেবারের সাথে সম্পর্কযুক্ত হচ্ছে the life of a farmer, এই টাইপের প্যারাগ্রাফগুলো এবার ঢাকা বোর্ড 25-এ আসার সম্ভাবনা খুবই কম। আর গতবার যে এটা আসছিল সেটা কিন্তু এবার আসবে না সাধারণত।